নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। সবাইকে দুর্গাপূজা লক্ষ্মী পুজো চলে গেল, একটা প্রীতি ও শুভেচ্ছা জানাই, কারণ আমি ভিডিও করতে পারিনি। যাই হোক, আজকের আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখনও কাটা হয়নি। আর সঙ্গে নিয়েছি কিছুটা সবজি। এখানে আছে আলু, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, টমেটো আর ক্যাপসিকাম অল্প। এই সব কিছু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করব। তাহলে চলুন শুরু করি। চিংড়ি মাছটা একটু বড় তো, পুরো কাটবো না, আমি এখানে একটু কেটে দেখাচ্ছি। এই মাথার এই অংশটা কেটে বাদ দিয়ে দেব, আর এখানে ল্যাসটাকে কেটে দেব। এগুলো একটু এইভাবে গোটা গোটাই রাখবো। খাবার সময় খোসাটা যখন ছাড়িয়ে খাওয়া হবে মাছটা পুরো মিষ্টি লাগবে। চলুন এইভাবে সব মাছগুলো আমি কেটে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করার জন্যে আমি একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এই যে কেটে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কিছুটা বাটা হলুদ। খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, এবার তুলে নিচ্ছি। একদম রেডি চিংড়ি মাছ ভাজা। এই চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে সমস্ত সবজিগুলো একবারেই দিয়ে দিচ্ছি। এখানে আছে আলু, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব।
দেখুন, আলু, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে বসিয়ে দিয়ে একদম অল্প আঁচে ভেজে নিলাম। তেল বেরিয়ে গেছে, আমার ভাজাটা একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। হলুদটা দিলাম না, কেননা তেলের মধ্যে হলুদ ছিল, বাটা হলুদ তো অনেকটাই হলুদ হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজার পরে এগুলো ভেজে পুরো হলুদ হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। মটরশুঁটিটাও একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরের গুঁড়ো। একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই একটু মশলা করেছি, এখানে রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা আছে। কাঁচা লঙ্কাটাই পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েছি। কালারটা দেখতে ভালো লাগবে বলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এই চার ভাগের এক ভাগ চামচের। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার আরো খানিকক্ষণ কষাবো এটাকে। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। আলু প্রায় তিন ভাগ সিদ্ধ হয়ে গেছে কষাতে গিয়ে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
তরকারিটা পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে গ্যাসটা একটু কম করে তিন চার মিনিট রান্না হোক, ফেরত এসে আবার দেখাচ্ছি। চার পাঁচ মিনিট পরে ফেরত আসলাম, ঢাকাটা খুলছি। একদম গ্যাস কম করে রান্না করলাম। আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ এই যে বাটা গরম মশলা। এখানে দুটো এলাচ আছে আর একটা লবঙ্গ, এক টুকরো দারচিনি। এটাকে শিলে বেটে নিয়েছি। এর থেকে ঝোল ঝোল আর টানাবো না, কেননা আলু তো বসে যাবে। রান্না পুরো রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। দু তিন মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম চিংড়ি মাছের একটা তরকারি, আপনারা দেখলেন। এভাবে রান্না করে খাবেন, একদম মুখরোচক, মুখের স্বাদ বদলে যাবে, এত সুন্দর খেতে হয়। যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।